মৌসুমি বায়ু নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে বিগত কয়েকদিন। জলমগ্ন হয়ে পড়েছে একাধিক জেলা, নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। এই পরিস্থিতিতে আবহাওয়া দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে, টানা বৃষ্টি থেকে কিছুটা রেহাই মিলবে, কিন্তু বৃষ্টি বন্ধ হবে না। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে কলকাতা সহ সব জেলাতেই, সঙ্গে বাড়বে অস্বস্তিকর গরম। দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রকোপ কমলেও উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে বৃষ্টিপাতের সতর্কতা, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তরবঙ্গে শনিবার থেকে সোমবার প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি পার্বত্য এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে। তিস্তার পরিস্থিতি এমনিতেই খারাপ, প্রবল বৃষ্টির কারণে সেই জলস্তর আরও বৃদ্ধি পেতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিন সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। জানানো হয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়ায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার কলকাতা, 2 24 পরগনা, হুগলি, নদিয়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। তবে বিগত কদিন যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে তার থেকে ব্যাপকতা কিছুটা হলেও কম হবে। হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেটি উত্তর দিকে সরে গিয়েছে। সঙ্গে রয়েছে মৌসুমী অক্ষরেখা। এর কারণে আগামী দুদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও উত্তরবঙ্গে আগামী বুধবার পর্যন্ত দুর্যোগের সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের আর সব জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবার সকালে কলকাতার আকাশ মেঘলা থাকলেও একটু বেলা হওয়ার সঙ্গে সঙ্গে আকাশে দেখা দিয়েছে রোদ। একটা অস্বস্তিকর গরম বজায় রয়েছে। এদিন সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কলকাতার 27 ডিগ্রি সেলসিয়াস। এটি স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.4 ডিগ্রি সেলসিয়াস বেশি।